অনেক মায়েরা এমন আসেন, গর্ভবতী মায়েরা, যারা হচ্ছে তাদের মানে হঠাৎ করে যখন ক্রিয়েটিনিন পরীক্ষা করে দেখে যে সেটা 7-8 হয়ে গেছে, তো সেই অবস্থায় আসলে তার চিকিৎসাটা কি হয়ে থাকে?
গর্ভাবস্থায় যখন প্রথম তিনি পেয়ে থাকেন যে 7-8, তখন আমরা ধরেই নেই যে আসলে এই কিডনির রোগটা তার আগে থেকেই ছিল।
জি,
আমাদের কিছু টেস্ট আছে যে টেস্টগুলোর মাধ্যমে আসলে আমরা ধরতে পারি বা আমরা ধারণা করি যে কিডনির রোগটা আসলে তার আগে থেকেই ছিল কিনা প্রেগন্যান্সির। তো এর মধ্যে আসলে একটা উল্লেখযোগ্য ইয়ে থাকে হচ্ছে আমাদের হিমোগ্লোবিন লেভেলটা। আমরা যদি দেখে থাকি যে এই রোগীর রক্তের পরিমাণ, হিমোগ্লোবিনের পরিমাণ অনেক কম, 5-6, হ্যাঁ, তখনই আমরা একটা ধারণা করি যে এই রোগটা আসলে তার অনেক আগে থেকেই ছিল, এই রোগটা তার এই প্রেগনেন্সির না।
আগে থেকে ছিল। জি,
এবং সেই সাথে আমরা যদি তখন সেই মুহূর্তে আমরা যদি দেখি যে রোগী 7-8 নিয়ে আসে, আমাদেরকে আসলে তখন কিন্তু রোগী খুব যত সহজে আসে 7-8 বলছি, রোগীর মানে প্রেজেন্টেশনটা বা রোগীটা কিন্তু আমাদের কাছে এত মানে ভালো অবস্থায় আসলে আসে না, তখন রোগীর অবস্থা খুবই খারাপ থাকে।
মানে এত আসে না।
যেটা আপনাকে একটু আগে বললাম যে প্রচন্ড শ্বাসকষ্ট, রোগী একেবারেই শুতে পারবে না, আচ্ছা, এবং রোগীর প্রস্রাবের পরিমাণ একদম কমে যাবে, ঠিক আছে, এই জটিলতাগুলো তখন তৈরি হবে।
জি, হুম হুম হুম,
এবং এই জটিলতাগুলোর জন্য তখন আসলে আমাদেরকে যেটা আমাদের একটা ট্রিটমেন্ট ডায়ালাইসিস, তখন আসলে আমাদের ওই চিকিৎসায় চলে যেতে হয় অনেক ক্ষেত্রে, যে আমাদের রোগীদেরকে ডায়ালাইসিসে মানে নিয়ে যেতে হয় এবং তখন এবং তাদের ডায়ালাইসিসের আলাদা সিস্টেম আছে, সেভাবে করে আসলে আমাদের তখন তাদেরকে ডায়ালাইসিস করতে হয় রোগীদেরকে।
ডায়ালিসিস, জি জি, হুম হুম, জি।